ষোলো বছর কেটে গেছে, কিন্তু মুম্বাই হামলার স্মৃতি এখনও তাড়া করে বেড়ায়। দু হাজার আট সালের ছাব্বিশে নভেম্বর মুম্বাইয়ের তাজ হোটেল, ছত্রপতি শিবাজি টার্মিনাল, নরিম্যান হাউস, কামা হসপিটাল, মেট্রো সিনেমা সহ একাধিক জায়গায় হামলা করে পাকিস্তানের মদতপুষ্ট লস্কর-ই তৈবার জঙ্গিরা। সেই হামলা রুখতে বহু বীর সন্তান প্রাণ দিয়েছিলেন। দু হাজার আট সালের মুম্বাই হামলায় একশো ছেষট্টি জনের মৃত্যু হয়। এর মধ্যে ছাব্বিশ জন বিদেশি পর্যটকও ছিল। এছাড়াও তিনশো জনের কাছাকাছি আহত হয়েছিলেন। দশজন লস্কর-ই তৈবার জঙ্গি সমুদ্রপথে মুম্বাইয়ে প্রবেশ করেছিল, হামলা চালিয়েছিল বাণিজ্য নগরীতে। জঙ্গিদের মধ্যে আজমল কাসাবকে বিশেষভাবে ভুলতে পারেনি ভারতবাসী। মাত্র একুশ বছর বয়সী এই হামলাকারী বন্দুক হাতে ঘুম কেড়েছিল ভারতীয় নাগরিকদের। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এই হামলার মূল ষড়যন্ত্রকারীরা এখনও পড়শি পাকিস্তানে নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছে। ভারতের বারবার আর্জি সত্ত্বেও ওই ষড়যন্ত্রকারীদের ন্যায় বিচারের জন্য তুলে দেয়নি পাকিস্তান। Bureau report, Dindarpan.